সবার সেরা ও ভাই রে,
পাবে না তো এই জোড়া।
তারপর আজকে যে এই তাজমহলটা বানিয়েছে, কই আমার ভাই, কই সামনে এসো, সামনে এসো। তো যাই হোক, আজকের আমার এই বাপি শেখ ভাই অত্যন্ত আজ 3-4 দিন ধরে পরিশ্রম করে, আচ্ছা শফিক ভাই আজকের অত্যন্ত পরিশ্রম করে আজকের এটা বানিয়েছে। তো আজকের এই ভাইদেরকে নিয়ে একটু গজল পরিবেশন করছি, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। বাপি শেখ আর ফরিদুল, কই আমার বাপি শেখ আর ফরিদুল ভাই, এই দুজন আছে। যাই হোক, যাই হোক। বাপি শেখ আর ফরিদুল যেন টাটকা গোলাপ ফুল। কি গোলাপ ফুলের মতো দেখতে আমার ভাইদের?
একদম।
একদম সেম, তাই না? বাপি শেখ আর ফরিদুল যেন দেখতে বিউটিফুল, শফিক আর সিরাজুল এরা দেখতে বিউটিফুল, একদম পুরো বিউটিফুলের মতো লাগছে আমার ভাই না?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যেমন তাজমহলটা আমার ভাই করেছে তেমন ঠিক বিউটিফুলের মতো লাগছে, তাই না?
আচ্ছা, একবার তকবীর হবে বাপি ভাইয়ের জন্য এই তাজমহলটা বানানোর জন্য।
আচ্ছা, এই ভাইয়ের জন্য সবাই মিলে একবার তাকবীর হবে। নারে তাকবীর।
এই স্টেজে যারা আছে, এই শুধু এই এটা নিয়ে একটা তকবীর হবে।
এই আমার ভাইয়ের একটু তাকবীর দাও, নারে তাকবীর। বাপি শেখ আর ফরিদুল যেন দেখতে গোলাপ ফুল, বাপি শেখ আর ফরিদুল যেন টাটকা গোলাপ ফুল, শফিক সিরাজুল, শফিক আর সিরাজুল এরা দেখতে বিউটিফুল। আর রিঙ্কু আনিসের কি চেহারা, আমার দুটো ভাই কই? রিঙ্কু আনিস ভাই, এই তো আমার ভাইদের নিয়ে স্বপ্নে একটু গজল গাইবো, তাও সামনে নেই। আছে কি এখানে? রিঙ্কু আনিস ভাইয়ের কি চেহারা যেন বারুইপুরের টাটকা পেয়ারা, রিঙ্কু আনিস ভাইয়ের কি চেহারা যেন বারুইপুরের টাটকা পেয়ারা, শাহজাহান শাহরুল এরা আশিকে রসুল, শাহজাহান শাহরুল এরা আশিকে রসুল, সাউন্ডম্যান মিঠু আর রনি বহু পরিশ্রম করেছে গো, এই গ্রামবাসী সবার সেরা ও ভাই রে, পাবে না কো এদের জোড়া কোথাও রে, এই কোচ পুকুর সবার সেরা ও ভাই রে, পাবে না কো এদের জোড়া, এই মাঝের পাড়া সবার সেরা ও ভাই রে, পাবে না কো এদের জোড়া। দেখো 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 মাঝের পাড়ার উপরে কি অপরূপ মেহফিল সেজেছে, দেখো দেখো মাঝের পাড়ার উপরে কি অপরূপ মেহফিল সেজেছে, শুধু নূর আর নূর, চারিদিকে ভরপুর শুধু নূর আর নূর,
চারিদিকে ভরপুর,
যেন খুশির এই জোয়ার উঠেছে গো। এই মাঝের পাড়া সবার সেরা ও ভাই রে,
পাবে না তো এই জোড়া।
এই দেখো মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 কুটুম অনেক এসেছে। দেখো মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, এই কোচপুকুর শেখ পাড়া মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 দেখ মাত খোদার ভরেছে। দেখো মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, দেখো মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। তারপর আজকের যে পরিশ্রমটা হয়েছে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এই গ্রামের দাদারা দাদারা দাদারা, আজ এই গ্রামের মা বোনেরা, আজ এই মা গ্রামের মা বোনেরা সত্যি নবীর দিবানা। এই কমিটির দাদারা সত্যি নবীর দিবানা, নবীকে এরা ভালোবাসে, নবীকে এরা ভালোবাসে, আল্লাহ তাদের ভোলে না। এই গ্রামের উপর, এই গ্রামের উপর খোদার মাদত রয়েছে। এই মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, এই মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 দেখ মাত খোদার ভরেছে। এই মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, এই মাঝের পাড়া
নূরের সাথে সেজেছে।
এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান। ওগো এই কমিটির দাদারা সাচ্চা মুসলমান, এই গ্রামের চাচারা সাচ্চা মুসলমান। আল্লাহ এদের মেহেরবান, বলা বিপদ সরে যাবে, বলা বিপদ সরে যাবে, করলে নবীর গুণগান। বলা বিপদ সরে যাবে, করলে নবীর গুণগান। এই গ্রামের উপর, এই গ্রামের উপর খোদার মাদত রয়েছে। দেখো এই মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, এই মাঝের পাড়া নূরের সাজে সেজেছে। কোচপুকুর শেখ পাড়া নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে দেখ মাত খোদার ভরেছে। দেখো এই মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, দেখো এই মাঝের পাড়া নূরের সাজে সেজেছে, দেখো এই মাঝের পাড়া
নূরের সাজে সেজেছে। নারী তাকবীর, একটু জোরে সোরে সকলে মিলে নারী তাকবীর, নারী তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। চলো।